Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন বানাবো নতুনত্ব একটা রেসিপি। তার জন্য এই যে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটা করে আমি দিয়ে দেবো মোটামুটি গলা বাটি সুজি নিয়ে নিলাম। বাটি মেপে আমি দিয়ে দেবো জল সমপরিমাণ, যেটুকু সুজি সেটুকু জল, চিনি, আর দেবো টক দই। টক দই মোটামুটি তিন চামচ সাড়ে তিন চামচ দিয়ে দিলাম, মানে দইটা দিয়েই তো মেন দই। আর এটার মধ্যে পড়বে একটু সাদা তেল বা ঘি, এক চামচ দু চামচ তেল। তো এটা যাই হোক সব কিছু রেডি করে নিলাম। এবার এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিই। তো আমার ব্যাটারটা রেডি, আর এটা আমি ঢেলে ঢেলে নিচ্ছি এটার মধ্যে। এটার ঘনত্বটা দেখো তোমরা, এই যে, ঠিক আছে। তো এটা আমি এখন এই মোটামুটি কুড়ি মিনিট মতো এইভাবে রেখে দেবো, তারপরে আবার আসছি আমি। আমি নিজের জন্য এক কাপ চা করে নিই। গ্যাসটা ঠিক করে দিয়ে যাওয়ার পর থেকে এত ভালো জ্বলছে কি বলবো। দিয়ে একবারে জলটা বসিয়ে দেবো। চা খেতে খেতে জলটা ফুটে যাবে, তারপরে ওটা একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে থালাতে ব্যাটারটা ঢেলে কড়াই বসিয়ে দেবো। বেশিক্ষণ লাগে না। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু YouTube দেখেছি, দেখে তো বেশ ভালো লাগছিলো, জানি না খেতে কেমন লাগবে। চা হয়ে গেছে। আজ করবো মাথায় হেনা, হেনা গুলিয়ে রেখেছি, কে জানে যে আজকের দিনটা এমন হবে। জলটা বসিয়ে দিলাম। আমার স্ট্যান্ড ছিল ভাতের হাঁড়ি, স্ট্যান্ডগুলো যে আমি কোথায় রেখেছি একটাও খুঁজে লাস্টে একটা বাটি বসালাম। জলটা ঢেকে দিই, এবার চাটা খেয়ে নিই। হুম, আমি আবার চলে আসলাম, আর এদিকে জল ফুটে গেছে, আর আমার তো চা খাওয়া হয়ে গেছে। এটার মধ্যে আমি একটু দেবো বেকিং পাউডার, জাস্ট একদম একটুখানি, এটা একটু মিক্সড করে নিলাম। নটা কুড়িতে ঘুম ভেঙে কী করে যে আমি কী করবো আমি বুঝতে পারি না। এদিকে বরের খেতে আসার টাইম হচ্ছে দশটা, দশটা কিন্তু পুরো দশটা বাজে। এখন আমি বসাতেই পারলাম না। ভাত আছে একটুখানি, ওটা মিষ্টুকে দিয়ে দেবো। ওর বাবা আবার মানে ভাত খেতে চায় না, মানে যতটা ভাতটা আর কি অ্যাভয়েড করা যায়। তো এই যে আমার, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, আর এই থালাটাতে ঢেলেছি। আর এই দেখো এটার মধ্যে লাস্টে আমি একটু বাটি বসিয়ে দিয়েছি একটা লাস্টে। এই থালাটা বসানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। চলো কিছুক্ষণ পরে আবার আসছি।
সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, তো সাদা তেলের প্যাকেটটা কেটে নিলাম। আসলে আমাদের সবসময় সাদা তেলটাই খাওয়া হয়, তো ওটাই বেশি লাগে।
কুড়ি মিনিট হয়ে গেল, এবার এটা দেখবো কি খবর। এটা হালকা হালকা হাতে লাগছে। আর পাঁচ মিনিট তুলে নিলাম এটাকে, একটু ঠান্ডা হোক তারপর এটাকে কাটবো। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ছুরিটা দিয়ে সাইডটা ইয়ে করে নিই। তো এই যে এটা আমার উঠে গেছে, দেখো ওই থালা থেকে এই থালাতে ট্রান্সফার করে নিলাম। এবার এটাকে কেটে নেব। ছটা টুকরো হয়েছে, চল এটাকে আবার ভাজবো। আর এই দেখো আমি ঘি দিয়ে ভাজবো। হ্যাঁ, এই যে পিসগুলো ঠিক এরকম হয়েছে, আর এই দেখো এরকম ফ্লাফিও হয়েছে।
এখানে আমার সব পিসগুলো এটে গেছে। ওরা সাদা তেল দিয়ে ভেজেছিল, কিন্তু আমি ঘিটা দিলাম এই কারণেই যাতে খেতে একটু ভালো লাগে। আর ঘিটা আমি একদমই অল্প দিয়েছি, জাস্ট সেন্টটা। তবে আমি জানি না এটার ফিডব্যাক কী হবে। আশা করছি খাবারটা এই অবধি দেখে খুব ভালো লাগছে। মেয়ের জন্য এক পিস রাখবোই, আর যদি না খায় কিছু করার নেই, ও তো আবার সব কিছু খেতে চায় না। দেখো এবার তোমাদের দেখাচ্ছি কি দারুণ লাগছে। ফ্রাই করার পরে ঠিক এরকম হয়েছে, আর একদম হালকা ফ্রাই হয়েছে কিন্তু, মানে তেল তো নেই, তবে ফুড মানে খাবারটা কিন্তু প্রচণ্ড হেলদি। নতুনত্ব খাবার আজকে ফার্স্ট ট্রাই করব। দেখো তো আমার সার্ভ করাটা ঠিক কেমন হয়েছে। যদিও বরমহাশয় এখন আসেনি, তাও আমি ঠিক এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। বেশ দারুণ লাগছে না দেখতে? চলো খেতে যে কত ভালো হবে জানি না আমি, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তবে আমার মনে হচ্ছে দেখতে যাওয়া যে জিনিসটা এত সুন্দর, সে জিনিসটা নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। দারুণ লাগছে, দারুণ। আমার মনে হচ্ছে যেন আমার সার্ভ করার জন্য আরও বেশি সুন্দর হয়েছে। দেখি খেয়ে কী রিভিউ দেয়, কেমন লাগছে তাই বলো। তো চলো এবার আমি খাই। আমি বলবো সস কিছু সস টস কিচ্ছু না, শুধু দারুণ লাগছে, কারণ এর মধ্যে হালকা চিনি দেওয়া আছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আমার তো ভালো লেগেছে। চলো খেয়ে নিই। এখানে হবে পেঁপে দিয়ে পেঁপের চাটনি করবো, লেবু দিয়ে করবো। এটা হবে একটা সব কিছু মিলিয়ে ঘ্যাটের তরকারি, শাক ভাজা। আর এটা হচ্ছে আলু ডাটা কেটেছি, মাছের ঝোল করবো। এবার এইটাও ভাজবো, এটাও ভাজবো, ভাবছি কত কিছু করবো, যতটা পারি করতে থাকি। আর ফোনে এখন চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, ফোনটা চার্জ কমপ্লিট। আর এখন বাজে একটা, ঠিক আছে? তো এই একটার মধ্যে আমার যেটুকু কমপ্লিট হয়েছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর লাস্ট হয়নি মাছের ঝোল। তো দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ, এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের জন্য কেটে নিয়েছি আলু আর ডাটা, এটা দিয়ে করবো মাছের ঝোল। আর রান্না কী কী হচ্ছে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। ভাতটা গড় দিয়ে রেখেছি এখানে, এখানে করেছি পেঁপের চাটনি, আর এখানে করেছি আলু ইয়ে পটল আর বেগুন ভাজা, আর এটা আছে সেই ঘ্যাটের তরকারিটা। আর শাকটা ভাজিনি, কেননা কালকের পাট শাকটা রয়েছে, ওগুলো এত দেরি হয়ে গেছে। আর মাথায় করেছি হেনা, স্নান করাতে এখনও অনেক দেরি, আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে তো স্নানের চিন্তা। কালকের পাট শাক রয়েছে ওটা গরম করবো, কালকের ওই ভাজা রয়েছে ভাজাটা গরম করব, তারপরে চিকেনটা গরম করবো, মানে এই চিকেন যে মাঞ্চুরিয়ানটা মেয়ে বানিয়েছিল ওইটা গরম করবো। আগে মাছের ঝোলটা করে নিই তারপরে।
তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এই দেখো মাছের ঝোল নামিয়ে নিলাম। আর তোমাদের সামনে মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, খেতে মোটামুটি হয়েছিল। তো মাছের ঝোল নামিয়ে আর যেগুলো গরম করা ছিল সমস্ত কিছু গরম করে দেখো আমি চলে এসেছি। এটা কিন্তু আমার ভাত না, এটা মিষ্টুর ভাত। আজকে যেহেতু মিষ্টুকে পড়াতে আসবে দুটোই, তাই খাওয়ার তাড়া রয়েছে। তো যাই হোক, যে কারণের জন্য ওর ভাত বেড়ে রেডি করে নিলাম। তো চলো খাইয়ে দিই।
কাটা বলছে পুরো দুটো, মিষ্টুর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হয়তো পড়াতে চলে আসবে। ওকে ওকে খাইয়ে দিলাম, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেল খাওয়াটা। আর এদিকে আমার ভিডিওর কাজও পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন চুলটাও প্রায় শুকিয়ে গেছে, কিন্তু একটু ভেজা আছে। তো আমি আগে খেয়ে নেবো, দেন স্নান করতে যাবো। খাবো, বাসনগুলো মাজবো, টেবিলটা একটু পরিষ্কার করবো, তারপর স্নান করতে চলে যাবো। তো চলো খেয়ে নিই এবার। বন্ধুরা এখানে আমার খাবার বেড়ে নিয়েছি, আমি নিয়েছি একটু তরকারি আর দু রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে মাছের ঝোল আর এখানে চাটনি। চলো এবার আমি খেয়ে নিই।
বাজে পুরো তিনটে, আর এই তিনটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সব পুরো পরিষ্কার, এদিকটাও পুরো পরিষ্কার, লাসিটা বার করা রয়েছে, স্নান করে তারপরে খাবো। তো চলো এবার স্নান করতে যাই। আর পুজোতে আজকে বৃষ্টি দিয়ে দিয়েছি, তাই পুজো দিয়ে আজকে আর আমার নেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে চারটে। তো আমার স্নান টান তো সব হয়ে গেছে। ছাদে এলাম, এসে জামা কাপড়গুলো একবারে চালার নিচে মেরে দিলাম, কেননা গুড়ি গুড়ি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জানি না বৃষ্টি হবে কি না। তো আজকে তো শুতে পারিনি এখন অবধি, এখন একটু গিয়ে শোবো। ভাবলাম যখন আসলামই তাহলে গাছগুলো একটু জল দিয়ে যাই, যদিও খুব একটা জলের দরকার ছিল না, কেননা পরশু দিন যখন জল দিয়েছিলাম অনেকটা করে জল দিয়ে দিয়েছিলাম, তো ওই দিকের গাছগুলো দেখলাম শুকিয়ে গেছিলো, বাট এদিকের গাছগুলো শুকায়নি। তো যাই হোক জল টল দেওয়া হয়ে গেল, আর সন্ধে দেওয়া বাকি থাকলো, তো ওটা পরে চারটের সময় নিশ্চয়ই সন্ধে দেবো না আমি। আর যাই হোক, তো চলো সমস্ত কাজকর্ম যখন হয়ে গেছে এবার একটু রিল্যাক্স। মাথায় হেনা করলাম, শ্যাম্পু দিলাম, স্নান করলাম, সবই হলো। চলো নিচে যাই এবার। আর আবহাওয়াটা কেমন না, না রোদ না বৃষ্টি, কিরম মেঘ মেঘ, মানে কিরম যেন অস্বস্তিকর একটা আবহাওয়া। তবে হ্যাঁ, এই আবহাওয়াতে কোথাও ঘুরতে বেরিয়ে বেশ শান্তি, রোদ নেই, সেই কষ্টটা হবে না, হাঁপিয়ে যাওয়ার ব্যাপার নেই। তবে বিকালবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, কিন্তু বৃষ্টি হলে যাবো না, আর যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই বেরোবো। চলো নিচে যাই। দিয়ে ছাদ থেকে চলে আসলাম রান্নাঘরে, কেন না লাস্সি খাবো, তো লাস্সিটা তো খাওয়া হয়নি, আর এখন খাবো আমি আর আমার বর।
নিয়ে নিয়েছি দুজনের জন্য, চলো ঘরে যাই। কই না ওই ও দেখো জল, চলো শুয়ে একটু পরে আসছি।
আজ তো অনেক লেট হয়ে গেছিলো। যাই হোক, চারটের সময় স্নান টান করে ছাদে জামা কাপড় মেলে যখন নিচেই আসলাম, নিচে এসে ভাবলাম যে ঘুমিয়েই পড়বো। তো কী মন হলো ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। যাই হোক, খুব বেশিক্ষণ ঘুমাইনি, কিন্তু তাও ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে কিন্তু শরীরটা বেশ ফ্রেশ লাগছে। তো আমি চলে এসেছি এখানে রান্নাঘরে চা করতে, আর মিষ্টুর সঙ্গে বা মিষ্টুর বাবার সাথে কিছু একটা বকবক করছিলাম। যাই হোক, চাটা খেয়ে যাবো ছাদে সন্ধে দিতে। আর জামা কাপড় তো আগেই চালার তলায় মেলে এসেছি, আজকে আর জামা কাপড় তোলার ঝামেলা নেই। ভেবেছিলাম মিষ্টুকে দিয়ে সন্ধেটা দিয়ে যাবো, তারপর দেখলাম যে না, আমার যখন হয়েই গেছে আমিই যাই সন্ধে দিতে। যাই হোক, এদিকে দেখো আমার চা রেডি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার একটু বেরোবো।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা পঁচিশ। তখন চারটের সময় ছাদ থেকে নামলাম, দেন এসে একটু ফোন টোন ঘেটে ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক আধ ঘন্টা ঘুমিয়েছি, সাড়ে পাঁচটায় উঠে চা করলাম, চা করলাম, চা খেলাম, তারপরে গেলাম সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে এসে রেডি হলাম। রেডি হয়ে এখন বেরোচ্ছি। ওই মা একটা ফোন রেখে গেছে, ফোনটা হচ্ছে পেছনকার পেজটা খুলে গেছে, তো ওই ফোনটাকে দেবো আর কি দোকানে যে ঠিক করার জন্য। এই যে দাঁড়াও দেখাই, এই যে এই যে এই ফোনটা, ঠিক আছে, মানে আমারই এই ফোনটার সাথে, এই যে আমার এই ফোন, এই সেটটার সাথে ওই সেটটা নেওয়া ছিল। তো আমারটা এখনও ঠিক আছে, এই একই, মানে আমারটাই বেশি খারাপ হয়েছে, আর আমারটা প্রচণ্ড হ্যাং করে, যার জন্য তো আমার আবার নতুন ফোন কিনতে হলো। আর এটা জানি না আমি হ্যাং করে কিনা, কিন্তু এটা পেছনে পেস্ট খুলে গেছে। যাই হোক, এই দুটো ফোন একই দিনে একই সাথে কেনা। তো ওই ফোনটা ঠিক করতে যাবো। আর আমার এই আর একটা সেট আছে, দেখো এই সেটটা একদম এই যে ভেঙে চুরে একদম শেষ। তো এই সেটটাই দোকানে দেবো, যদি বিক্রি হয় খুব ভালো, আর না হলে নিয়ে চলে আসবো। ওই বাড়ির মধ্যে, বাড়ির ওপরে যে টিন ভাঙা লোহা ভাঙা আসে না, ওদের কাছে দিয়ে দেবো। কী করবো রেখে, ভালো সেট, সিম দিলেই ফোনটা চালু, কিন্তু এতগুলো ফোন মেনটেন করা তো সম্ভব না, যে কারণের জন্য এটা অনেক দিন ধরে পড়ে আছে ঘরে, ঠিক আছে। তো যে এই সব কাজগুলো নিয়েই বেরোচ্ছি এখন। এদিকে মিষ্টু, এই দেখো মিষ্টু চুল বাঁধছে। চলো বেরোই, বেরিয়ে গেছি বাড়ি থেকে, চলো সামনের দিকে যাওয়া যাক। আর এই রাস্তাটা না অন্ধকার অন্ধকার। এই দেখো আমার কন্যা, এখানটা বেশ আলো আছে দেখ। কাকিমা, আমি কুকুরটা কি ওপরে? বাবা আমি তাহলে ওপরে যাচ্ছি না। না না তুই শান্ত।
এই সামনের ঘরে বসাও, এই সামনে।
বলো যা উপরে আছে। তো গেছিলাম বোনের বাড়িতেই, ওখান থেকে ঘুরে চলে এসেছি। তাই মিষ্টু খেতে চেয়েছিল হয় পনির সাটে আর না হলে চাউমিন। আমি বললাম চাউমিনটাই করে দিই, তাহলে একটু পেট ভরবে, যদিও খুব একটা বাজেও না এখন। চাউমিনটাকে একটু গরম জলে দিয়ে নিয়েছিলাম, তুলে নিলাম। আর এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ডিম দিয়েই করবো।
ডিমটা ফ্রাই করে তুলে নিলাম। আলু পেঁয়াজটা একটু ভেজে নিই। আজকে আমি হলুদ দেবো না। হ্যাঁ, কমপ্লিট। চাউমিন রেডি, চলে আয়। দশটা পাঁচ, ডিনার কমপ্লিট। চেঞ্জ করে ঘরে চলে আসলাম। আর আজ আর কাজকর্ম কিছু করিনি, বাসন টাসন সব পড়েই আছে, কালকে সকালে মাজবো। তো আর কি, এই দুটো দিন বেশ ভালোই গেল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঠান্ডা মানে কি, মানে যেহেতু রোদ নেই অনেকটাই গরমটা কম। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আরেকজন এই যে ঘরে চলে এসেছে, ও চেঞ্জ করেনি, আমিও চেঞ্জ করিনি, করেছিলাম না আর কি। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.